Hello everyone, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ব্লগে অনেক দিন পর তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো অনেক দিন পর এর কারণটা হলো আমার ফোনটা আবার সেই আগের মতন খারাপ হয়ে গিয়েছিল, তো এডিট করতে পারছিলাম না, তো যার জন্য ভিডিও আপলোডও হচ্ছিল না। তো এখন দেখো ঘড়িতে বাজে 8:05, মানে আমার ঘড়ি 10 মিনিট ফাস্ট, ওই ধরো 8টা বাজতে 5 মিনিট বাকি এরকম। তো প্রিয়াংশুকে স্কুলে দিয়ে জাস্ট আমি এলাম, যেহেতু হেঁটে গিয়েছিলাম তাই জন্য আসতে একটু দেরি হয়ে যায়, আর সবাই মিলে থাকলে যা হয় একটু গল্প হলো, চায়ের দোকানে একটু চা খাওয়া হলো, তারপর এলাম আর কি। তো বাড়িতে এসে ঘর বাড়ি তো বুঝতেই পারছো একটু অগোছালো থাকে, তো সেসব গুছিয়ে নিচ্ছি। আর বাকি বাসি কাজ তো আমি প্রিয়াংশুকে স্কুলে দিতে যাওয়ার আগেই করে নিই, সেটা তোমরা সবাই ভালো করেই জানো। আর আজকে হঠাৎ দেখছি এই ডাইনিংয়ের ফ্যানটা না, সিলিং ফ্যানটা চলছে না, কেমন একটা আওয়াজ হচ্ছে, তো ভয়ে ওটা আর আমি চালালাম না, তো যাই জন্য স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে এখানে কাজ করছিলাম। এই জামাকাপড়গুলো সব রাত্রে কেচেছিলাম, সরি কালকে বিকেলে, তো সেগুলো শুকিয়ে গেছে, তো বারান্দার থেকে সব তুলে নিলাম, কেননা মেঘ করেছে, বৃষ্টি আসবে মনে হচ্ছে, তো সেগুলোই সব ভাঁজ করে সব ঠিকঠাক জায়গায় রেখে দিচ্ছি। আর এদিকে দেখো ত্রিনয়ন উঠে পড়েছে, তো ওর পাটা এখানে দেখা যাচ্ছে, ও জানালায় রোদ্রে বসে এখানে পড়তে বসেছে আর কি। আমি বললাম যে রোদ্রের দিকে বস, মিষ্টি মিষ্টি রোদ দিচ্ছে, অতটা গরম নেই আজকে, তো সকালের এই মিষ্টি মিষ্টি রোদটা বেশ ভালো, তো বললাম জানলার দিকে গিয়ে ওইদিকে বস, তো ওই জন্য ও জানালায় গিয়ে বসলো। আর এদিকে দেখো যা কাজ হয়, কুচকার জিনিসপত্র এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে, ওদের খেলনা টেলনা, প্রিয়াংশুর ব্যাগ ট্যাগ সব ছড়ানো ছিটানো, তো সেগুলো সব ঠিকঠাক করে জানালা টানালা খুলে দিচ্ছি। আর জানালায় যে দুটো দেখছো ওগুলো না পাপোশগুলো মেলে রেখেছি, এই জানালায় বেশ রোদ আসে, হাওয়া আসে, তো পাপোশ দুটো না একটু ভেজা ভেজা ছিল, এগুলো পাপোশ দুটো কাঁচা হয়েছিল, তো যার জন্যই ওখানে মেলে দিয়েছি। তো তারপরে এই রুমে চলে এলাম, এখানে এসে হাজব্যান্ড ঘুমোচ্ছে, তো ওকে ডিস্টার্ব করবো না, ডিস্টার্ব না করে আমি বিছানাটা বালিশগুলো এক্সট্রা যা যা আছে সব তুলে নেব। তো কেননা ওর নার্ভের ওষুধ চলছে আর কি, ওর একটু প্রবলেম দেখা দিয়েছে মাথার, একটু নার্ভের প্রবলেম দেখা দিয়েছে, তো যার জন্য ডক্টর ওষুধ দিয়েছে, তো সেই নার্ভের ওষুধ খেয়ে প্রচণ্ড ঘুম পায়। আর এদিকে দেখো প্রিয়াংশু যেসব জামাকাপড় ছেড়ে গেছে সকালে, তো সেগুলো সব নিচে দিয়ে দিলাম, তো ওগুলো সব কাচবো আর কি। তো যেটা বলছিলাম, তো একটু নার্ভের সমস্যা দেখা দিয়েছে, তো যার জন্য নার্ভের ওষুধ চলছে। তো নার্ভের ওষুধ খেলে তো প্রচণ্ড ঘুম হয়, ডক্টর বলেও দিয়েছে, তো যার জন্য ও এখানে ঘুমোচ্ছে, তো ওকে আর ডিস্টার্ব না করে আমি সাইড থেকে বিছানা টিছানাগুলো গুছিয়ে ঠিকঠাক করে নেবো, করে চাদর ফাদরগুলো ভাঁজ করে সব ঠিকঠাক করে রেখে দেবো। তো বেশ অনেক দিন পর, মানে এটা এর আগের শুক্রবারের ভিডিও আর আজকে শুক্রবার। তো আগের শুক্রবারের ভিডিও শ্যুট করে রেখেছিলাম, আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারছি। কী করবো বলো, ফোনটা ডিস্টার্ব ছিল, কাজ করছিল না, তারপরে হাজব্যান্ডকে নিয়েও একটু ব্যস্ত ছিলাম, ওর শরীরটাও একটু ভালো না, ডক্টর দেখানো হলো, সব করা হলো। এটা আগের ব্লগে তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে ওকে নিয়ে ডক্টরের কাছে যাবো আর কি। তো এটাই আর কি। তো তারপর বালিশ টালিশগুলো এক্সট্রা যা ছিল সব ঢুকিয়ে নিলাম, নিয়ে জানালা দরজা সব খুলে দিলাম আর কি। তো মনে হচ্ছে আকাশটা বেশ মানে বেশ কালো হয়ে আছে আর কি, মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে আসবে। তো যাই হোক, চলো বন্ধুরা সঙ্গে থাকো। আর ভিডিও যদি কোথাও থেকে এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই করে দেবে, আর মিষ্টি মিষ্টি কমেন্ট করতে একদম ভুলবে না। তো এদিকে তারপরে ডাইনিং টেবিলের ওপরে কালকে কিছু ওই টিফিন কৌটো টোটো সব ধুয়ে রেখেছিলাম, সেগুলো সব ঠিকঠাক করে গুছিয়ে রেখে দিচ্ছি। দিয়ে জলের বোতল টোতল সব ঠিকঠাক করে রেখে, তো টেবিলের ওপরে হয় কি অনেক জিনিস জমে যায় জানো, হয় ধরো চা খাওয়া হলো, বিস্কিট, চায়ের কাপ বা কোনো জিনিস নিয়ে আসা হলো বাজার থেকে, বিস্কিট বা ধরো সবজি হলো, সব এনে সব টেবিলের উপরে রাখা হয়। তো এই করে করে একে একে টেবিলটা একদম ভরে যায়, এটা কিন্তু আমার হয়। তো তারপর আবার সব ঠিকঠাক জায়গায় যখন গুছিয়ে নিই তখন পরিষ্কার হয়ে যায়। তো এটাও আশা করি অনেকেরই হয়, কেননা অনেকের বাড়িতে গিয়েই দেখেছি যে ডাইনিং টেবিলটা আমি দেখি এরকম জিনিসপত্র দিয়ে ভরেই থাকে। তো সেটাই সব গুছিয়ে টুছিয়ে ঠিকঠাক করে রেখে পরিষ্কার করে নিলাম। ভিজে ভিজে প্রিয়াংশুকে নিয়ে এলাম, এই দেখো রেনকোট টেনকোট ছাতা, যাওয়ার সময় বৃষ্টি শুরু হয়েছে।
হ্যালো, দেখিয়ে দাও
এই
কেমন আছো।
জাস্ট নিয়ে এলাম প্রিয়াংশুকে, তাই তো। চলো তো বন্ধুরা, প্রিয়াংশুকে নিয়ে এসে একবারে তোমাদের সঙ্গে আবার এলাম কথা বলতে। তো দেখো বাইরে বৃষ্টি পড়ছিল, দেখো রেনকোট টেনকোট সব মেলে দিলাম, আর আমি পুরো ভিজে গেছি, আমার নিচে চুড়িদারের প্যান্ট ট্যান্ট সব ভিজে গেছে। তো জামাটা চেঞ্জ করবো, চেঞ্জ করে রান্নাঘরে যাবো, প্রিয়াংশুকে একটু জলখাবার করে দেবো। তো আজকে সিম্পল রান্না করেছি, ফটাফট ধরো রান্না করে গিয়েছি, যার জন্য আর রান্নাটা শেয়ার করা হয়নি। তো আজকে হাজব্যান্ড বাজারেও যায়নি, বৃষ্টি হচ্ছিলো, ডিমের কষা করেছি, আর তার সাথে বোধহয় আলু সিদ্ধ মাখা করেছি, আর উচ্ছে ভেজেছি, আর হচ্ছে কাঁকরোল ভেজেছিলাম, আর কালকে ডাল ছিল এই আর কি। আর তারপরে হচ্ছে এখানে প্রিয়াংশুর জন্য আটাটা আমি মেখে রেখে গিয়েছিলাম, রুটিটা করিনি, এসে ওকে গরম গরম করে দিলাম। আর জলখাবারে আমরা সবাই রুটি খেয়েছি, রুটির সাথে আলু চচ্চড়ি করেছিলাম আর কি, সরি আলু চচ্চড়ি না, বেগুন ভর্তা বানিয়েছিলাম। তো এত কিছু করে গিয়েছি, যার জন্য তাড়াহুড়োর মাথায় ভিডিও শ্যুট করা হয়নি। তো এখানে প্রিয়াংশুকে খেতে দিয়ে দিলাম।
তো দেখো আবারও দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, মুষলধারায় বৃষ্টি। আকাশে দেখো প্রচণ্ড মেঘ, আরও বৃষ্টি হবে মনে হচ্ছে। তো মানে এত বৃষ্টি হচ্ছিল, আর দেখো হাওয়াও দিচ্ছে, তো পুরো একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গিয়েছিল। তো বৃষ্টির সময় বৃষ্টি হলে কিন্তু বেশ মজা লাগে। তো প্রিয়াংশুকে নিয়ে এসেছি, জাস্ট রুটিটা করে ওকে খেতে দিয়েছি, তারপরেই দেখো মুষলধারায় বৃষ্টি। তো ওকে যখন আনতে গিয়েছিলাম, নিয়ে আসার সময় বৃষ্টি হচ্ছিল প্রচণ্ড। তো আমরা দাঁড়িয়েছিলাম স্কুলের গেটের সামনে, বৃষ্টিটা একটু হালকা হলো, তারপরে নিয়ে এলাম আর কি। আর এত জোরে বৃষ্টি হলো তো ভিজেই যেতাম হয়তো। তো বন্ধুরা এখন রাত্রিবেলা, তো বৃষ্টি বৃষ্টির দিন ভাবছিলাম রাত্রে কি করব। তো রাত্রের প্ল্যান বিকেলেই করে রেখেছি। তো বিকেলে একটু ওই চাল আর একটু উড়াদ ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে দেখো কিছুটা তেলে উড়াদ ডাল দিয়েছি, রসুন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি আর টমেটো দিয়েছি দুটো। আর এখানে দেখো সব কিছু সবজি টবজি কুচিয়ে রেখেছি, গাজর আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, লঙ্কা, টমেটো, আলু সেদ্ধ সব আছে। তো এটা যেটা ভাজা হলো, ভেজে নিলাম যেটা আর কি ডালের সাথে, সব উড়াদ ডালের সাথে, ওটা হচ্ছে চাটনির জন্য। আর এখানে দেখো তেলে দিয়েছি ছোলার ডাল, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ, দেবো লঙ্কা, রসুন কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তারপর টমেটো দেবো, তারপর সুইট কর্ন দেবো, তারপর গাজরটা যে গাজরটা গ্রেট করে রেখেছি সেই গাজরটা দেবো, আর ক্যাপসিকাম ছিল না, আর হচ্ছে এখানে দিয়ে দিলাম সুইট কর্ন আর কি। আর সোমবার আর হচ্ছে যে তড়কাটা দেওয়ার জন্য যে কারি পাতাটাও ছিল না। তো আমি এখানে বানাচ্ছি ইডলি না, আমি ধোসা বানাচ্ছি। প্রথমে ভেবেছিলাম ইডলি বানাবো, তারপরে ভাবলাম না ধোসাই বানাই। ইডলিটা অনেক সময় সাপেক্ষ, আর আমার যে ইডলির ট্রেটা ছোটো ছোটো চারটে ইডলি একসঙ্গে হয়, তো ভাপে বসিয়ে করতে হবে, অনেকটা সময় লেগে যাবে, চারটে ইডলিতে তো হবে না। তো সেই জন্য আমি ভাবলাম থাক ওই ব্যাটারটাতে ধোসা বানিয়ে নিই। তো এখানে ধোসার জন্য আলুর স্টাফিংটা বানাচ্ছি আর কি। তো দেখো সব কিছু ভাজা হয়ে গেল, একটু ঢেকে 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 নিলাম, দিয়ে তাহলে সবজিগুলো সফট হয়ে যাবে। আর এখানে উড়াদ ডাল আর চালটা যে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই পেস্ট করে ব্যাটারটা রেডি করে নিলাম ধোসার জন্য। আর এদিকে চাটনির জন্য দেখো এই যে এটা পেস্ট করব একটু বিট নুন দিয়ে, তাহলেই হয়ে যাবে। একটু তেঁতুল দিয়ে পেস্ট করব। এই দেখো চাটনিটা পেস্ট করে নিয়েছি। আর এখানে ব্যাটারটা রেডি। আর এখানে ম্যাশ করা আলু সিদ্ধটাও দিয়ে দিয়েছি ভেজিটেবলগুলোর সাথে, দিয়ে ভালো করে মিশিয়ে নুন দিয়ে ভালো করে মিশিয়ে সুন্দর একটা স্টাফিং রেডি করে নিলাম। তো এটা হচ্ছে ধোসার ওপরে যে আলু মাখাটা দেয় সেটা আর কি।
তো চলো এদিকে মোটামুটি সব রেডি। এবার হচ্ছে ফটাফট ধোসাগুলো ভেজে নেবো। এখন প্রায় ধরো 9:45 মতন বাজে, তো গরম গরম ভাজবো, গরম গরম দেবো, নাহলে সফট হয়ে যাবে, তোমরা সবাই জানো। তো চলো এখানে আমি আর ফ্রাইং প্যান আর বার করলাম না, কড়াইটাতেই করে নেবো, এটা ননস্টিক, অসুবিধা হবে না। তো ভালো করে মুছে জলের ছিটা দিয়ে দিলাম, এবার ব্যাটারটা দিয়ে দেবো। তো প্রথমের ধোসাটা একটু মোটা হয়েছিল, ব্যাটারটা দেখো খুব ঘন করে ফেলেছিলাম, তো তারপরে একটু জল মিশিয়ে পাতলা করে নেব। তো পরের ধোসাগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, একদম ক্রিস্পি মুচমুচে। আর আমি গরম গরম ভেজে ভেজেই সঙ্গে সঙ্গে ওদেরকে দিয়ে দেবো। এ দেখো এটা হচ্ছে প্রথমেরটা একটু বেশি মোটা হয়ে গেছে, তো এটা প্রিয়াংশুকে দিলাম। প্রিয়াংশু তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, মা হলো হলো, একবারে চাটনির বাটিটাও দিয়ে দিলাম। তো ওরা তিনজন মিলে একসঙ্গে বসে বসে খাচ্ছে, আমি পরপর ভেজে সব ওদেরকে দিয়ে দেবো। তো তাহলে ধোসাটা গরম গরম খেতেই ভালো লাগে, নাহলে একদম নেতিয়ে পড়ে, নরম হয়ে যায় আর কি। আর এই যে ডাল আর চালটা যে পেস্ট করেছি, এতে একটু আদা দিয়েছি, নুন দিয়েছিলাম, একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম, দিয়ে করেছি। তো দেখো সেকেন্ডটা দেখো একদম ক্রিস্পি মুচমুচে, একদম দোকানের ধোসার চেয়ে কোনো অংশে কম হয়নি। দেখো পরপর যে ধোসাগুলো আমি বানাচ্ছি এত সুন্দর হয়েছে। আর ধোসা কিন্তু একটা হেলদি খাবারই বলা চলে, কেননা তেল একদমই লাগে না। শুধু ওই যে আলুর যে স্টাফিংটা আমি বানালাম ওতে একটু তেল দিয়েছিলাম, আর চাটনিটা ভাজার জন্য একটু। তো চাটনি চাইলে নারকেল চাটনিও তোমরা করতে পারতে, কিন্তু আমার কাছে নারকেল ছিল না, তোমরা করতে পারো আর কি। তো যার জন্য আমি চাটনিটা ওইভাবে বানালাম আর কি। তো দেখো পরপর ধোসাগুলো এত সুন্দর হয়েছে, আর গরম গরম খেতে খুব ভালো লাগছে কিন্তু। তো আমিও লাস্টে আমি তিনটে খেয়েছি ধোসা গরম গরম ভেজে। তো খুব বড় করিনি, ছোটো ছোটো করেছি। আর ত্রিনয়ন দেখো এখানে খাচ্ছে, তো ত্রিনয়নকেও গরম গরম আরেকটা দিয়ে গেলাম। তো সবারই ভীষণ পছন্দ হয়েছিল। তো রোজই তো রুটি তরকারি, রুটি ডাল, রুটি পনির এসব হয়, তো একটু অন্যরকম বানিয়ে খেতে বেশ ভালোই লাগে, বিশেষ করে বাড়িতে। তো বাড়িতে এত সুন্দর মানে আজকে ধোসা হয়েছিল যে কি বলবো, তো খুব সুন্দর আর খুব টেস্টি হয়েছিল, খুব তৃপ্তি করে আমরা খেয়েছি। তো চলো আজকে রাত্রের ডিনার ধোসা দিয়েই আমরা সারলাম। তো বন্ধুরা এটা ছিল সোমবারের ভিডিও, রাখি পূর্ণিমার দিন। তো আমি তো তোমাদের উইশও করতে পারিনি, কিচ্ছু পারিনি। তো দেখো সৌমিলি এখানে প্রিয়াংশুকে রাখি পরাচ্ছে এখন সকালবেলা। তো আগের দিন প্রচণ্ড বৃষ্টি হয়েছে, মানে শনিবারেও বৃষ্টি ছিল, রোববারেও বৃষ্টি ছিল, তো আমি রাখিটা কিনতেও যেতে পারিনি, এতটাই বৃষ্টি ছিল। তো মৌ এখানে সকাল সকাল, এখন বাজে 8:15 এরকম, তো মৌ সকাল সকাল সৌমিলিকে নিয়ে চলে এসেছে। যেহেতু সৌমিলি মামাবাড়ি চলে যাবে, তাহলে দাদাদেরকে কখন রাখি পরাবে, আস্তে আস্তে রাত হবে। তো যার জন্য মৌ একদম সৌমিলিকে স্নান টান করিয়ে মৌ গিফট নিয়ে, চকলেট নিয়ে, মিষ্টি নিয়ে, রাখি নিয়ে চলে এসেছে। আর ত্রিনয়ন প্রিয়াংশু ঘুমোচ্ছিল, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, স্কুলও ছুটি ছিল, আমিও ডাকিনি। তো সৌমিলি এলো, তারপর ওদেরকে ডেকে তুললাম, ওরা মুখ টুক ধুয়ে বসে গেছে রাখি পরতে। দেখো কত সুন্দর মুহূর্ত, ছোট্ট একটা বোন ছোট্ট একটা ভাইকে রাখি পরিয়ে দিল। তো এবার দেখো তারপর কি করবে, কত বুদ্ধি সৌমিলির, পরপর দেখতে থাকো।
তো এই দেখো এবার হচ্ছে দাদাকে মিষ্টি খাওয়াচ্ছে। এই দেখো মিষ্টি খাওয়াবে, জল খাওয়াবে। তো আর প্রিয়াংশুর একদিকে মন খারাপ, প্রিয়াংশু আমাকে বলছিল মা তুমি এখনও আমাদের জন্য রাখি কিনলে না, সৌমিলিকে রাখি পরাবো, গিফট কিনলে না। আমি বললাম বাবা বৃষ্টির জন্য যেতে পারিনি, সব হবে, বৃষ্টি কমলে তারপর আমি বেরোবো। গোপুর জন্য রাখি, ওই এদের দু ভাইয়ের জন্য নিকিতাকে পরাবে, তারপরে সৌমিলির জন্য রাখি, ওইদিকে সোহমকে পড়াতে যাবে আমার ছোটো দেওরের ছেলেকে। তো সবার জন্যই কিনতে যাব, স্কুলের ম্যামদের জন্য কিনবে, স্কুলের ফ্রেন্ডদের জন্য কিনবে।
বলো হ্যাপি রাখি না শুভ রাখি বন্ধন আমাদের বাঙালির মতে।
হ্যাঁ
ঠিক আছে।
না আমি মিষ্টি খাবো না।
এই
মামি খাওয়িয়ে মিষ্টি খাবে, আমি জানি না দাদা, না না
তোমাকে তো না না আমি মিষ্টি খাবো না, সকালবেলা বাবা, তাহলে সারাদিন আমার ঢেকুর উঠবে।
এরকম করলে
ধরো মাম্মাম, ধরো দু হাতে।
এভাবে ধরো, এরকম না,
দাদাকে যেমন করে বেঁধে দিয়েছো,
হ্যাঁ, এই যে এইটাকে এই ভেতর দিয়ে দাও, এই যে এরকম করে নিচে দিয়ে,
যেখানে বাঘের ভয় সেখানে সুবিধা হয়।
ওরকম না। আচ্ছা ঠিক আছে, দাও তাহলে। হ্যাঁ, দিয়ে এরকম না, কি ভয় লজ্জা লাগছে বাবুতে?
বাঁধো দু হাত দিয়ে।
এই তো এরকম ধরো, দিয়ে এই যে এইটাকে এই দড়িটাকে এর নিচে দিয়ে নিয়ে যাও।
দাদা দেখিয়ে দিচ্ছে তো।
হ্যাঁ নিয়ে যাও।
হ্যাঁ
হ্যাঁ, এবার টাইট করো। হ্যাঁ,
ব্যাস।
আর একবার, আর একবার।
আরেকবার।
তো সৌমিলি একটু ত্রিনয়নকে দেখে একটু ভয় ভয় পায়, আগে খুব বেশি ভয় পেত, এখন তাও অতটাও ভয় পায় না। এখন মেশে, এখন ত্রিনয়নের সাথে ওপরেও আসবে। আগে যেমন ত্রিনয়নের সাথে যেতেই চাইতো না, এখন ওপরেও আসে। ত্রিনয়ন যদি ওকে ছাড়তে যায় তাহলে ত্রিনয়নের সাথে যাবে, কিন্তু আগে খুব ভয় পেত। ওটাই মৌ বলছে, যেখানে বাঘের ভয় সেখানে রাত্রি হয়। ও ত্রিনয়নকে রাখি পরাতে একটু ভয় ভয় পাচ্ছিল আর কি। তো দেখো কত সুন্দর বুদ্ধি, মিষ্টি খাইয়ে দিচ্ছে, জল খাইয়ে দিচ্ছে, তারপরে গিফট নিয়ে এসছে দাদাদের জন্য চকলেট নিয়ে এসছে, তারপরে প্রিয়াংশুর জন্য একটা কালারের সেট দিল, প্রিয়াংশুকে আর কি দিয়েছে, চকলেট দিয়েছে, আরেকটা কি বেশ দিয়েছে। তো সেটাই প্রিয়াংশু বলছে মা আমি তুমি কালকে নিয়ে আসতে পারতে, তাহলে আমি এখন সৌমিলিকে পরিয়ে গিফট দিয়ে দিতে পারতাম, এই আর কি। তো আমি তো কিছু এখনও কিনিনি, যার জন্য ত্রিনয়ন সৌমিলিকে দিল 101 টাকা। আর প্রিয়াংশুকে কিছু দিইনি, প্রিয়াংশু হাতে প্রিয়াংশু কী করলো, ওর ভাঁড় থেকে কয়েকটা খুচরো পয়সা এনে ওকে দিল আর কি। এই দেখো কত সুন্দর প্রণাম করছে, কত বুদ্ধি বলো তো পুচকি মেয়েটার। আর সাচ্চিকে আমরা ভীষণ মিস করছি।
বৌদি তুমি আমার একটা কাজ করো, এই থালাটা রেখে দাও, আমি পরে এসে বিকেলে নেবো।
বলো। আচ্ছা, এটা ঠাকুরের থালা?
না না এমনি থালা।
আচ্ছা আচ্ছা।
দক্ষিণা দক্ষিণা।
এই দেখো যেটা বলছিলাম, প্রিয়াংশু কিছু খুচরো পয়সা এনে সৌমিলকে দিল, যেহেতু দাদা দিয়েছে টাকা আর ওকে তো আমি টাকা দিতে দেইনি, মানে তো সেই জন্য ও খুচরো পয়সাটা দিল, ওই জন্য মৌ বলছে দক্ষিণা। তো যাই হোক, তো এই সৌমিলি সকাল সকাল এসে দাদাদেরকে রাখি পরিয়ে দিল। ও আর দিয়েছে প্রিয়াংশুকে একটা পেন্সিল ব্যাগ, আর তাতে পেন্সিল, ইরেজার, শার্পনার, স্কেল সব দিয়েছে। তো যেটা বলছিলাম, তো সাচ্চিকে ভীষণ মিস করছিল দাদারা, ওই দিক থেকে সাচ্চিও ভীষণ মিস করছে। সাচ্চি আজকেই সন্ধ্যেবেলা ফোন করবে, দাদাদেরকে উইশ করবে। তো যাই হোক, সাচ্চি দূরে আছে, সৌমিলি কাছে আছে। তো সৌমিলি ওদের সত্যি আমার ছেলেদের কোনো বোন কাছে নেই, বোন দিদি সব হচ্ছে, এক হচ্ছে বোন হচ্ছে শিলিগুড়িতে, দিদিরা হচ্ছে ডোমকলে, মানে আমার শ্বশুরবাড়িতে। কিন্তু সৌমিলি ওদের এই মানে অভাবটা আর কি পূর্ণ করে, মানে সবসময় ধরো আসে, দাদা দাদা বলে ডাকে, খেলা করে, রাখিতে রাখি পরায়, মানে যে কোনো অকেশনে সৌমিলি দাদাদেরকে একদম বোনের আর দিদির ইয়েটা আর কি পূর্ণ করে আর কি। তো সত্যিই তাই। আর সৌমিলির এটা খুব পছন্দ, তো আমি ভাবছি এটা ওকে দিয়ে দেবো, তো ওকে দেয়াই হয়নি, এখনও পর্যন্ত আমার ঘরে পড়ে আছে। ও আমাকে সেদিনও বারান্দাতে জিজ্ঞেস করলো, আর সেদিনের পর থেকে সৌমিলিও আর আসেনি, কেননা এত বৃষ্টি লেগে আছে, তারপর ওরও স্কুল, দাদারও স্কুল, যার জন্য ও আসেনি। আর সৌমিলি আজকে ফিরতে ফিরতে রাত্রিবেলা ফিরেছে, তো প্রিয়াংশু আজকে ওকে পড়াতে পারেনি, রাখির দিনও রাখি পড়াতে পারেনি, রাখির পরের দিন হয়েছে সৌমিলিকে পড়িয়েছে, গিফট দিয়েছে, এই আর কি। তো মৌ এখানে বলছে যে ও খুব তাড়াহুড়োয় আছে, এক্ষুনি বেরোবে, আবার ওর দাদাকে রাখি পড়াতে যাবে। তো চলো বন্ধুরা, আমি ওর সাথে সাথে ভিডিওটা এন্ড করছি। টাটা।